BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোল করার জন্য আমি এখানে টমেটো, শুকনো লঙ্কা, আদা, আলু লম্বা লম্বা করে আঁকা আলু, আর এখানে বাটা মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আছে আপনার দু রকম চুর করে পোস্ত আর এক চামচ চুর করে দু রকম সর্ষে, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের কাছে সেইভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। প্রথমেই আমি মিক্সারের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। দুরকম সর্ষে, পোস্ত, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আছে। দিয়ে দেবো আদা, শুকনো লঙ্কা। এটা একটা মিহি পেস্ট করে নেবো। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে দেবো, কড়া বসিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিলাম। এক এক করে মাছগুলো দিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। যে কটা ধরেছে সে কটা দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, এক সাইডে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটা দেখবেন কিন্তু বন্ধুরা। আর এখানে একটা জিনিস সুবিধা হয়েছে, এখানে আপনারা পুকুরের মাছ, পুকুরে সবই মাছ হয়, তবু আমাদের এখানে মাছটা টেস্ট আছে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এগুলো আমি উঠিয়ে নিলাম। বাদ বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাদ বাকি মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা, এগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিয়ে ফিরছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব।
দেখছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এরপর এই তেলে দিয়ে দেবো আমি কালো জিরে, অল্প পরিমাণে কালো জিরে দিলাম, সামান্য দিয়ে একটু ভেজে নেব। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এরপরে আলু। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর তেলের মধ্যে আমার লবণও আছে, হালকা পরিমাণে হলুদও আছে, আর কিছু লাগবে না, শুধু একটু ভেজে নেওয়ার পালা সুন্দর করে মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে ভাজবো।
কোম্পানি
আলুগুলো আমি সুন্দর করে দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি তুলে নেব।
আর যে বিক্রি করার মধ্যে সব সময় এমন কোম্পানি সব জায়গায় পাওয়া যায় না, তাই জন্য বিক্রি করার একটা
দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিলাম বন্ধুরা। টমেটো দিয়ে প্রায় আমি দু মিনিট একটু ভেজে নেব। ঠিক আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার, ভীষণই সুস্বাদু লাগবে। এরপর দিয়ে দেবো মশলা।
ঠিক আছে।
মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। অনেকটাই মশলা লেগে আছে, বাটি ধোয়ার জলটা দেবো। দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে সেইভাবে একটু মানে টাইম ধরে দু তিন মিনিট চার মিনিট ধরে কষিয়ে নেবেন সুন্দর করে গ্যাস মিডিয়ামে রেখে। তো বন্ধুরা দেখুন মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, তেলটা আলাদা হয়ে গেছে, তেল আমার বেরিয়ে এসছে। এরপর দিয়ে দেবো একদম গরম জল, যেহেতু একটু ঝোল বানাবো, দিয়ে দিলাম। এবার এর মধ্যে কি করব, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটিয়ে নেবো, এক মিনিট একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর আমি মাছটা দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমার কম হয়েছে, আমি হাত দিয়ে দিলাম, লবণটাকে দিয়ে দিলাম। ওই লবণটা দেওয়ার পর আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
দিয়ে দিলাম। আমি আরও পাঁচ ছ মিনিট এটাকে রান্না করব, তারপর নামিয়ে দেবো। নামিয়ে দেবো না, কড়ার মধ্যে থাকবে বন্ধুরা, কিছু মনে করবেন না। ফিরে ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। তো বন্ধুরা দেখুন, আমার বাটা মাছের ঝোল হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝোল। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।